হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি পুঁইশাক দিয়ে মসুর ডাল রান্না করেছি। এটা কিন্তু দারুণ হয়ে থাকে খেতে। তো আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো পুঁইশাক দিয়ে ডাল রান্না করার জন্য এখানে আমি কিছু পুঁইশাক নিয়েছি। তো পুঁইশাকগুলোকে আমি ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। তো আমি পুঁইশাকটা আজকে মসুর ডাল দিয়ে করব। তো এখানে আমি কিছু ডাল ধুয়ে নিয়েছি। তো পুঁইশাক দিয়ে মসুর ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রান্নায় চলে যাই। তো গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজটা আমার সফট হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ রসুন বাটা দিলাম। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণে পানি দেব। জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ। আমি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। আমি আবার কাঁচামরিচও ব্যবহার করব। তো এইসব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডালটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব। ডালটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ডাল সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। ভালোভাবে নেড়েচেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। তো আমার এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। তো শাকগুলো দিয়ে আমি একবার নেড়ে দিব। আর এখানে আমি শাকের জন্য লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে নেড়ে দিব। তো শাকটা এখানে রান্না করার জন্য আমি আরও সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। শাক রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু ডাল রান্না হয়ে গেছে। দেখেন, এটা কিন্তু এখন এই অবস্থায় আছে। ঠান্ডা হলে কিন্তু আরও ঘন থকথকে হয়ে যাবে। তো এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দেব। তো জিরার গুঁড়াটা দিয়ে আমি আবারও একবার নেড়ে দেবো। তো এইভাবে পুঁইশাক দিয়ে ডাল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ হয়ে থাকে।
তো আমার রান্না হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে কিন্তু আমি একটা ডাল রান্না করে নিলাম। পুঁইশাক দিয়ে ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। দেখা যাচ্ছে যে আমাদের ডালও খাওয়া হয়ে যায়, আবার দেখেন যে পুঁইশাকও খাওয়া হয়ে যায়। তো ভালোই লাগে এরকম একটা রান্না খেতে। কিন্তু সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এরকম শাক সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।